নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আরেকটা নতুন video-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো সবাই জানেন আমার বাড়িতে গোপাল আছে। তো এই হালকা শীতের সকালে আমি কিভাবে গোপালের সেবা করি সেই video-ই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমে ঠাকুরঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমার গোপুসোনাকে আদর করে ঘুম থেকে তুলে দিয়েছি, একটা ঢাকা দিয়ে দিয়েছি, এখন অল্প ঠান্ডা তো সেই জন্য। তারপর জল খাইয়ে দিলাম। তারপরে আমি একটু ওকে বসিয়ে রেখে ফুল টুল তুলে নিয়ে এসেছি। এবার ওকে স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপালকে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছে নেব খুব ভালো করে। আর এখন শীতের সময় ভালো করে তো মোছাতেই হবে, তা নাহলে আমার গোপুর ঠান্ডা লেগে যাবে। তো ভালো করে মুছিয়ে একটা মোটা জামা পরিয়ে দিয়েছি। এখন সোয়েটার পরে দিনে থাকার মতো সেরকম ঠান্ডা পড়েনি, তাই একটা মোটা জামা পরিয়ে দিলাম। তারপর আমার গোপালকে আমি শৃঙ্গার করে দিচ্ছি। আমার গোপালের নাম হচ্ছে লালা। তো আমি লালাকে বাঁশি মুকুট দিয়ে সাজিয়ে দিলাম আর আমি একটা তুলসী পাতা চন্দন সহযোগে দিয়ে দিলাম। আমি অনলাইনে আমার ঠাকুরের জন্য একটা জিনিস কিনেছি, আপনাদের সেটা দেখায়। আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করি, সেই জন্য। এই দেখুন, এই ধূপদানিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি এটা অনলাইনে নিয়েছি, খুব ভালো। তার সঙ্গে ধূপও আমি নিয়েছি, এর সঙ্গে যে ধূপটা দেব সেটাও নিয়েছি। খুব সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই দেখুন, ধূপও নিয়েছি। এই ধূপ জেলে আমি এই ধূপদানিতে দেব, আমার গোপুকে অন্যান্য ঠাকুরকে আরতি করব, ভালো লাগবে। তো ঠাকুরের জন্য জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে। তো এবার পূজা পদ্ধতি দেখাচ্ছি কিভাবে আমি গোপালের পুজো করি। তো প্রথমে গণেশ দেবতার পুজো করে নিচ্ছি। আমি নিত্য পুজোর সঙ্গেই সকালে গোপাল সেবা করি, তো গোপালের পুজো করে নিই। তো অন্যান্য ঠাকুরের পুজো আমি দেখালাম না। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোপালায় নমো বলে পুজো করে নিলাম। আমি গোমাতার পুজো করে নিলাম। আমার সিংহাসনে ছোট্ট একটা মানে ভাগবত গীতা আছে, সেটাতেও ফুল দিয়ে পুজো করে নিলাম। গোপালের ভোগ নিবেদন করে দিলাম গোপালকে, তার সঙ্গে অন্যান্য ঠাকুরকেও দিলাম। এখন আমি আরতি করে নিচ্ছি ধূপ প্রদীপ দেখিয়ে। তো এইভাবেই সকালবেলায় আমি গোপাল সেবা করি। ফল মিষ্টি দিয়েই আমি গোপালের ভোগ দিই। যেদিন যেমন ফল মিষ্টি আনা হয় সেদিন তেমন ফল মিষ্টি দিয়েই আমার লালাকে আমি পুজো করি। আমার লালা আমার মনে হয় যেন আমার পুজোতে খুব সন্তুষ্ট। ও আমাকে ভীষণ ভালোবাসে, ওর সব কিছু আমি বুঝতে পারি। তাই গোপাল সেবা করতে বা ঠাকুর পুজো যাই বলুন করতে আমার ভীষণ ভালো লাগে। গোপাল তো ছোট ছেলে, তাই গোপালকে খাইয়ে দিতে হয়। তো আমিও আমার গোপালকে খুব যত্ন করে খাইয়ে দিই।
তো আমি গোপালকে ফল মিষ্টি খাইয়ে দিলাম, জলও খাইয়ে দিলাম, এখন মুখটা মুছিয়ে নেব। তো এইভাবেই আমি কিন্তু আমার gopal seva করি, সারা বছরই gopal seva করি এভাবেই। শীতকালে একটু ধরুন গরম জলে স্নান করানো, উষ্ণ গরম জলে, তারপরে একটু শীতের পোশাক পরানো, যেমন যেমন ওয়েদার তেমনি তেমনি পোশাক পরানো। এখন অতটা শীত পড়েনি বলে একটু মোটা জামা পরিয়ে দিচ্ছি, এরপর যখন ঠান্ডা পড়বে শীতের পোশাক পরিয়ে দেব। এইভাবেই শীতের সকালে আমি গোপালের সেবা করি। তো আমার আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই।